স্বাগত বন্ধুরা, এতদিন রান্না বান্না দেখেছেন, আজকে মুড়ি ভাজবো। তাই মুড়ি ভাজার জন্য চালটাকে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি, একটু রোদের চালটাকে টানতে দেবো। তারপর যখন মুড়ি ভাজবো আপনাদেরকে দেখাবো। উনুনেই মুড়ি ভাজবো কাঠের জালে। টাটা। দিয়ে শিখেছিলাম, আবার মাকে বলছি, আর আসলে শুধু বিরক্ত করি, বলছে তুই বাবা আসলে আমার মাথাটা খারাপ করে দিস। এখন মুড়ি ভাজা করবো, মাই দেখিয়ে দেবে, মাই তুলবে, আমি খালি ট্রাই ট্রাই করবো। আপনারা তো দেখতে থাকুন।
হয়নি,
মা বহুদিন পরে খুঁচি কাঠিতে হাত ধরে দিয়েছে। মা দেখুন খুঁচি কাঠি দিয়ে নুনটাকে ভালো করে ঘেঁটে ঘেঁটে দিচ্ছে। আর খুঁচি কাঠিটা দেখুন, এটা হচ্ছে খুঁচি কাঠি, এটাই আসল মুড়ি তোলার যন্ত্র। আর একটা দুটো চাল দিয়ে দেখতে হবে যে হয়েছে কি না। ভালো হিট লাগে, উনুনে করলে ভালো হতো, উনুনেই করতাম। মা বললো না গ্যাসে কর। দেখেন নাড়ছে, দেখেছেন নাড়ছে,
এবার দেবো।
দিয়ে টেস্ট করে দেখবে। এখন আর হয়নি,
পারবো না।
হিট হলে ফিট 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 ফুটছে, দেখা যাচ্ছে না, একটু একটা দুটো ফুটছে, এখনো হয়নি। এটা মুড়ি শব্দ হচ্ছে কিন্তু না, কিন্তু মুড়ি দেখতে পাচ্ছি না।
হুম,
ওই যে ওমা ওইদিকে চলে গেছে কতগুলো।
হাত কম করে আমি পারবো না।
আমাকে এত কিছু তুলে তুলে দেবে, আমি নাড়বো।
না হচ্ছে না তো।
অল্প করে দিয়েছে তো পাচ্ছ কোথায়, হচ্ছে তো।
আচ্ছা এবার একটু একটু দিতে দেখি,
এগুলো তুলে নাও,
তুলে দিলে হতো। তোর দিদি থাকতে কি করে করতে ঠান্ডা গেছে বালি হয় না রে শোনা, ফোটে না। চাল এক।
কে তোমাকে বলেছে?
হ্যাঁ
কে বলেছে বালিতে দিলে ফুটবে?
তো দিদি আমি করেছি, আমি তো বলিনি কিচ্ছু।
ইউটিউবে দেখবি
চাল ভাজা হচ্ছে ভালো, তা ভালো, তা ভালো,
তো ফুটছে। ফোটাও ফোটাও,
ভালো তো এ লাগবে।
হিট লাগবে।
তোমার তো পুটু সে বিমল এনেছে।
হ্যাঁ এনেছে দেখ। আমি বললাম আজকে করি রে, কাল
হচ্ছে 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 হচ্ছে।
আমি তো পারি না রে জানা শোনা, আগে মুড়ি তুলতে পারি না।
দেখুন বন্ধুরা, মুড়ি খুব একটা বড় হচ্ছে না, ছোটো ছোটো হচ্ছে, দেখিয়েছি। এরপরে পরের অংশ ভাজবে দেখাবো বলে মুড়ি ভাজা, মুড়ি তো হয়নি ভালো, এরকম চাল চাল হচ্ছে না, মুড়ির চাল না। মুড়ি একদিন অন্যদিন ভেজে দেখাবো। এই যে মুড়ির চাল ভাজা হয়েছে, ওটাগুলো টেস্টি টেস্টি লাগছে খেতে। আর এ তার সঙ্গে ভুট্টাও ভাজলাম, মানে পপকর্ন ভাজলাম। পপকর্নগুলো খুব সুন্দর ভাজা হয়েছে, দেখেছেন? চেষ্টা করলে সবই করা যায়। সব ভেজে নিয়েছি।
এবারে পুরো নুন থেকে ছাড়িয়ে দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, এই যে মুড়ি ভাজি, দেখো মুড়ি কি হয়েছে, মুড়ি হয়নি, চাল ভাজা হয়েছে, কিন্তু খুব টেস্টি হয়েছে খেতে। চেষ্টা করলাম, পরে আর একবার চেষ্টা করবো, তখন দেখাবো। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন। অনেক ভালো থাকবেন, টাটা। আর তার সঙ্গে আমি কিছুটা পপকর্ন ভেজেছি, পপকর্নগুলো খুব সুন্দর হয়েছে, পপকর্নগুলো এত সুন্দর ভাজা হয়েছে। পপকর্নগুলো দেখাচ্ছি, ওই সোনার কাছে আছে, পরে দেখাচ্ছি। ঠিক আছে, যেটা মনে করবো করবো, চেষ্টা করি করি। ঠিক আছে, অনেক ভালো থাকবেন, টাটা।